বামপন্থী লড়াই আন্দোলন করতে গিয়ে আমাদের কোন কর্মী যদি কোন রকম হয়রানি হুচ্ছুতি বা পুলিশি বা তৃণমূলের কোন আক্রমণের শিকার হন চোখ বন্ধ করে আমাদেরকে ভরসা করবেন আপনাদেরকে ছেড়ে দেব না এই কথা আমরা আপনাদেরকে দিতে পারছি জন কবুল করে লড়া যায় সেই লড়াইয়ের ফলাফল একটাই সেই লড়াইটার ফলাফল হলো জি তাই খন্ডকোষ রাইমা এই এলাকাতে আমাদেরকে চিততে হবে আর চেতার জন্য যা করান নিজের নিজের গুথে দাঁড়িয়ে নিজের

আমরা আপনাদেরকে দিতে পারছি কিন্তু লড়াইটা হবে মুঠে লড়াইটা হবে ক্ষেতের আলে লড়াইটা হবে এই যে কোল স্টোরেজ গুলো আছে তাদের গেটে লড়াইটা হবে মিলের গেটে লড়াইটা হবে দামোদরের নদীর তীরে লড়াইটা হবে গোটা পশ্চিমবঙ্গের সরকারি স্কুল গুলোর বাইরে লড়াই আমরা কেন করলাম কেন ডিভাইড বাই পশ্চিমবঙ্গ রাজ্য কমিটি আজকে সকাল থেকে নিজেদের উৎস জানতে হয় কোথা থেকে এসেছি কোথায় দাঁড়িয়ে আছি কোথায় যেতে চেয়েছিলাম আজকে কোন দিকে যাচ্ছি তাই ইতিহাস যদি জানতে না পারি তাহলে ঠিক কোথায় দাঁড়িয়ে আছি কোথায় যাবার কথা ছিল আর কোথায় কোন দিকে আমাদের বাড়িটা ঘুরিয়ে দিয়েছে আসলে আমাদের দেশে আমাদের ভবিষ্যতের বাড়িটা কোন দিকে যাওয়ার কথা সেটা না জানতে পারলে মুশকিল হয়ে যাবে আচ্ছা এটা বিবাহী উপায় পশ্চিমবঙ্গ রাজ্য কমিটিকে কেন করতে হলো দেশের সরকার আছে শিক্ষা ব্যবস্থা আছে রাজ্যের সরকার আছে তারা কেন করছেন না ইতিহাসকে গণন করে দিতে চাইছে যা পড়ে বড় হয়েছি সেটা ভুলে দিতে চাইছে আমরা এটা ভুলে দিতে পারি যে মানুষের জন্ম খাটানোর ইতিহাস গাছের ডাল ধরে জ্বলতে হবে চারটা আঙুল থেকে একটা আঙুল আলাদা হয়েছে এ গাছ থেকে ও গাছ কিন্তু আজকে দেশে আমাদের পড়াশোনা সিলেবাস আমাদের তাহলে আমাদের মাটি হলো মটুকেশ্বর দত্তের মাটি আমাদের মাটি হয় কিছু দুর্বল হতে পারে না গুরুকেশ্বর দত্তরা ভগৎ কে খেদিয়ে দিয়েছিল আর আমাদেরকে দামোদরের বালিয়া

दिया जाएगा खाती तो मैं खाए और जो कहीं खेते खाए तो हम किसी का पाप से नहीं डरते हैं पश्चिम बंगे सरकार पश्चिम बंगे सरकार शुद्ध हमें চুরি করবো যে তৃণমূলকে চুরির কাজ শেখালো সে বলছে তৃণমূলের চুরি ধরবো ওই চারে বসালো লাগানো আছে আর বাইরে বেরিয়ে এসে এরা আমাদেরকে নাচ দেখাবে আর সেই নাচ দেখে আমাদেরকে চুপ থাকতে হবে সেই নাচ দেখে বামপন্থীরা যাচ্ছে মানুষ সাগরে তাদেরকে বুকে টেনে নিচ্ছে মানুষের উপরে বিশ্বাস রাখতে হয় সেই বিশ্বাসের উপরে দাঁড়িয়ে আমরা কাজ করছি মানুষের বিশ্বাসের উপরে এই গোটা এলাকা জুড়ে আমরা জানি সন্ত্রাস ছিল এখনো সন্ত্রাস আছে এই গোটা এলাকা জুড়ে আমরা জানি মানুষ লড়তে জানে এই গোটা ভভ্যতা সেইগুলো উঠি তা বংশতে আমাদের কাজ ওদেনী বংশ ধররা ওদেরই উত্তরসূরিয়া আজকে আপনাদের সামনে গু হাত বাড়িয়ে আপনাদের সহযোগিতা আপনাদের সমর্থন আদায় করতে চাইছে লড়াইটা কঠিন কিন্তু লড়াইটাও সম্ভব নয় আর লড়াইয়ে গান কবল করে লড়া যায় সেই লড়াইয়ের ফলাফল একটাই সেই লড়াইটার ফলাফল হলো জি তাই খন্ড রাইমা এই এলাকাতে আমাদেরকে জিততে হবে আর চেতার জন্যে যা করার নিজের নিজের ভুথে দাঁড়িয়ে নিজেদের পিঠ ফাটিয়ে দেবে তার জন্য সরকারের চাপ থাকলেও এর আবাস যোজনার তালিকা নিজেরা বের করতে পারছে না ছেড়ে দেবো না এই কথা আমরা আপনাদেরকে দিতে পারছি কিন্তু লড়াইটা হবে মুঠে লড়াইটা হবে ক্ষেতের আলে লড়াইটা হবে এই যে কোল্ড স্টোরেজ গুলো আছে তাদের গেটে লড়াইটা হবে মিলের গেটে লড়াইটা হবে দামোদরের নদীর তীরে লড়াইটা হবে গোটা পশ্চিমবঙ্গের সরকারি স্কুলগুলোর বাইরে লড়াইটা হবে গোটা পশ্চিমবঙ্গের সরকারি স্কুলগুলোকে বাঁচানোর লড়াইটা হবে আমাদের কারখানাগুলোকে রক্ষা করা নতুন করে কারখানাগুলোকে চালু করা তাই এই লড়াইটা খুব একটা সহজ লড়াই নয় কিন্তু এই লড়াইটা জেতাটাও কোনো অসম্ভব নয় অসম্ভব নয় বলেই তো হাঁটছে অসম্ভব নয় বলেই তো সসংলার গেটে তালা পড়ছে সহজ নয় বলেই তো খেদিয়ে দিয়ে নিজেদের জমির অধিকার নিজেরা লাল ঝান্ডা ফুটেই আদায় করে নিচ্ছে সহজ নয় বলেই তো তুরতুরি চা বাগানও নিজেরা খুলিয়ে নিচ্ছে দুর্গাপুরের কারখানাতে বের করে দেওয়া শ্রমিকদেরকে ফিরে কাছে বহাল করাচ্ছে তাই লড়াই মাটিতে দত্ত হরে কৃষ্ট কন্যাররা শিখিয়েছে দেশও বাঁচাতে হয় নিজের জমি নিজের ভিটে নিজের পাড়াও বাঁচাতে হয় তাই নিজের জমি নিজের দেশ নিজের ভিতরে হন বান্ধব কোমর মাথা উঁচু রাখুন সোজা রাখুন বিনা লড়াইয়ে কাউকে এক ইঞ্চি জমি ছেড়ে দেওয়া যাবে না আর মাটিতে টিকে থাকতে গেলে পরিশ্রম করতে হয় মাটিতে দাঁড়িয়ে থাকতে গেলে আক্রান্ত হতে হবে মাটিতে দাঁড়িয়ে থাকতে গেলে মেজাজ ঠিক রাখতে হবে মাটিতে দাঁড়িয়ে রাখতে গেলে সাহসটাকে পুটুলি করে আর পকেটে সারাক্ষণ ধরে রাখতে হবে মাটিতে দাঁড়িয়ে থাকতে গেলে ভয়কে তুড়ি মেরে দূরে সরিয়ে দিতে হবে ভগৎ সিং ভটুকেশ্বর দত্ত হরে কৃষ্ণ আমাদেরকে শিখিয়েছেন যে ভয়কে জয় করতে পারে যে লড়াইয়ের সামনের সারিতে থাকতে পারে যেটা একমাত্র জিত হাসিল করার জন্যে আপনারা আমরা সবাই মিলে একসাথে মাটিতে থেকে এই লড়াইয়ের জিত হাসিল করার লড়াইয়ে আপনাদেরকে স্বামী হবার আহ্বান জানিয়ে আমার কথা শেষ করছি রংকালা হোসেন্দাবাদ